এই টিস্যু বক্সের মধ্যে এত টাকা, তাহলে মনে হয় অন্য টিস্যু বক্সের মধ্যেও টাকা আছে। ওই একটা টিস্যু বক্স যাই তো। ওরে আল্লাহ, এত টাকা! আমার আমার মনে হয় ওই টিস্যু বক্সেও আছে। আরে আমি তো এবার কোটিব।
স্যার আপনার কাচ্চি বিরিয়ানি।
কতদিন পরে কাচ্চি বিরিয়ানির সাথে দেখা।
স্যার আপনার আর কিছু লাগবে?
ভাই আমার জন্য একটা আরসি আর একটা ঠান্ডা পানি নিয়ে আসেন।
জি স্যার, আমি এখনই এনে দিচ্ছি।
ঠিক আছে।
এই মতিন, এদিকে আসো।
জি বস।
শোনো, তুমি যাকে বিরিয়ানি দিয়ে আসছো উনি কিন্তু আমাদের রেস্টুরেন্টের ভিআইপি কাস্টমার। ওনার সাথে বেয়াদবি করবা না, আর ওনার খাবারে যেন কোনো ত্রুটি না হয়।
বস, ওরে তো দেখলি মনে হয় কামলা দিয়ে খায়। ওদের লুঙ্গি গেঞ্জি পরে আছে, ও আবার আপনার ভিআইপি কাস্টমার হলো কিভাবে?
তোমার কাছে তাকে গরিব মনে হতে পারে, কিন্তু আমার কাছে সবাই সমান। তোমাকে যা বলেছি তুমি তাই করো, যাও। আর শোনো, ওনার কাছ থেকে কোনো প্রকার কোনো খাবারের বিল নিবা না।
ঠিক আছে বস। স্যার এই যে আপনার ঠান্ডা পানি আর কোল্ড ড্রিঙ্কস। আর কিছু লাগবে স্যার?
আর কিছু নিতে হলে কি নেব? না না, আর একটা টিস্যু বক্স নি। হ্যাঁ তাই বলি। ওই করছিলাম কি আর একটা টিস্যু বক্স এনে দেন আমারে।
কেন স্যার, টিস্যু বক্স তো একটা আছে, আর একটা দিয়ে কী করবেন?
আরে ভাই আমার লাগবে, আপনি নিয়ে আসেন। প্রয়োজনে আপনি একশো টাকা টিপস রাখেন।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
ঠিক আছে।
বস, আমার কিন্তু ওরে দিয়ে সন্দেহ হচ্ছে, ওর টেবিলে একটা বড় টিস্যু থাকতেই আর একটা টিস্যু চাচ্ছে।
চাইছে তো কি হয়েছে? তোমাকে বলেছি না সে আমার ভিআইপি কাস্টমার, যখন যা চাবে তাই দিবে। যাও দ্রুত একটা টিস্যু বক্স নিয়ে দিয়ে আসো।
ঠিক আছে বস, বিপদে পড়লে আপনি পারবেন, আমার কি। স্যার এই যে আপনার টিস্যু বক্স, আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না আমার, যাও তুমি। আরে শালা, এই জায়গায়ও টাকা। এই জায়গাতে আমার বারোই যেতে হবে, নাহলে ধরা খেয়ে গেলে বিপদ হয়ে যাবে নে। ওয়েটার,
জি স্যার, আপনার আর কিছু লাগবে?
আমার আর কিছু লাগবে না, আপনি বিল কত হয়েছে তাই বলেন।
স্যার আপনার কোনো বিল দেওয়া লাগবে না, আমাদের বস বলেছে আপনার কাছ থেকে বিল না নিতে।
Wow, nice to meet you. ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি তাহলে আসি। ইয়েস, আমি তো বড় লোক হইয়ে গেছি। দেহি তো টাকাগুলো, ওরে টাহা। কিন্তু আমি কোনো ভুল করতেছি না তো? কারণ ওই দিনকার ওই বস। ছোট সাহেব।
কি বলো?
ছোট সাহেব, বাসায় একটা চাল নাই, ছেলে মেয়েগুলো না খেয়ে আছে। এই আগামী সপ্তাহের টাকাটা যদি আমাকে অ্যাডভান্স দিতেন তাহলে অনেক ভালো হতো।
তোদের এই সমস্যার কারণেই আমি চার পাঁচবার কাজের লোক চেঞ্জ করেছি। আরে সপ্তাহ শেষ হওয়ার আগেই যদি তোরা টাকা টাকা করিস, তোদের কাজে নেবে কে?
আরে রাগ করছিস কেন? টাকা দিলে তো আর কোনো সমস্যা নাই, ও তো তোর এখানেই কাজ করে। টাকা আজকে দিলেও দিতে হবে, কালকে দিলেও দিতে হবে। ওর পরিবারে মনে হয় এখন একটু সমস্যা চলতেছে, যার জন্য অ্যাডভান্স টাকা চাচ্ছে।
আরে তুই এই সমস্ত লোকরা চিনিস না। শোন, সপ্তাহ শেষ হইলে তারপর টাকা চাবি, পুষাইলে কাজ কর, না হলে চলে যা। এই চল।
এই নাও আমার রেস্টুরেন্টের ঠিকানা, দুপুরবেলা রেস্টুরেন্টে চলে এসো, তোমার সাথে একটু কথা আছে।
ঠিক আছে বস। না না, এটা আমি কি করতেছি, ওনার সাথে তো বেইমানি করা যাবে না। বস, আপনাকে ওই টিস্যু পেপারের মধ্যেই আমি এই টাকাগুলো পাইলাম, তা ভুল করে নিয়ে গেলাম। এই যে টাকাগুলো বস।
আরে তুমি চাইলে তো এই টাকাগুলো নিয়ে যেতে পারতে, তাহলে ফেরত দিলে কেন?
বস, প্রথমে তো ভাবিলাম টাকাগুলো আমি নিয়ে যাব, কিন্তু পরে ভাবলাম এই টাকাগুলোর মালিক তো আমি না, এই জন্যই ফেরত দিতে নিয়ে চলে আইছি।
শোনো তাহলে, আমি নিজেই ওই টাকাগুলো টিস্যু বক্সের ভিতর রেখে দিয়েছিলাম। আমি পরীক্ষা করে দেখতে চেয়েছিলাম আমি যাকে সব কিছু দিয়ে উপকার করলাম সে আমার ক্ষতি করে কিনা, তার ভিতর আল্লাহর ভয় আছে কিনা। কিন্তু না, তুমি সেই পরীক্ষায় পাশ করেছো। আর আমি তোমার পরিবারের অবস্থা সম্পর্কেও জানি, তুমি বর্তমানে খুবই করুণ অবস্থার ভিতরে আছো। এই নাও, এই টাকাগুলো তুমিই রেখে দাও। যেহেতু তুমি পরীক্ষায় পাশ করেছো, সেই পুরস্কার হিসেবে তোমাকে এই টাকাগুলো দিলাম। আর কালকে থেকে আমার রেস্টুরেন্টেই তুমি কাজ করবে, আর তা দিয়ে তোমার সংসার চালাবে।
বস, এই জামানায় যে এখনো এত ভালো মানুষ আছে, আপনাকে না দেখলে বিশ্বাসই করতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন তুমি যাও, কালকে সকাল সকাল কাজে চলে এসো।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
এই নিষ্ঠুর পৃথিবীতে যার কোটি টাকা সেও প্রতিদিন কোনো না কোনো সমস্যায় পড়ে। আর আমরা তো ভাই সাধারণ গরিব মানুষ, আমাদের সমস্যা থাকবে এটাই স্বাভাবিক। এজন্য ভাই কেউ বিপদে বললে তাকে নিয়ে হাসি ঠাট্টা না করে তার পরিস্থিতি বুঝে তাকে সাহায্য করার চেষ্টা করুন। এতে দেখবেন আপনার কঠিনতম বিপদের দিন মহান আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আপনাকে সাহায্য করবে।